এটি হচ্ছে ভিক্টোরিয়া জাদুঘর, যা কলকাতায় অবস্থিত। এটি তারই জাদুঘর। তিনি যুক্তরাজ্য ও ব্রিটিশ সাম্রাজ্যের রানী ছিলেন। তারপরও 1 মে 1876 সালে ভারতের সম্রাজ্ঞী উপাধি ধারণ করেন। আমরা যাকে এখানে দেখতে পাচ্ছি সেই হলো রানী ভিক্টোরিয়া। এটি তারই প্রতিকৃতি মূর্তি। চলুন আমরা ঘুরে দেখি। অনেক মানুষ তাদের স্মৃতিচারণায় রাখতে এখানে ছবি এবং ভিডিও করে থাকেন। দেখুন, অনেক মানুষ এখানে ঘুরছে এবং কি তাদের স্মৃতিচারণের জন্য ছবি এবং বিভিন্ন কাজকর্ম করছে। এখন যাকে দেখব আমরা, তিনি রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি। পলাশির যুদ্ধে তিনিই নবাব সিরাজউদ্দৌলার সৈন্যদলকে পরাজিত করেন। তিনি ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর। এই যে এটিই রবার্ট ক্লাইভের মূর্তি। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।